কৃষি মেলায় নিয়ে গেলে না এটাই প্রথম পুরস্কার পাবে।
কালকে তো আমরা দীঘা যাচ্ছি বেড়াতে। ও জানে এটা জাল দেয় উনুনে, উনুনে নিয়ে চলে যাচ্ছে। দেখো না, পাহাড়ের রানী, পাহাড়ের রানী।
হাঙর মুখ আছে তো আরো ভালো লাগে। খুব খুশি।
আর কোথা উঠে পড়তেছে,
কি করবে দেখো। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা দুর্দান্ত ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকে ভ্লগটা আপনাদের খুব ভালো লাগবে। সকালবেলা বাগানে চলে এসেছি, ওলকপি তুলে বাড়িতে তরকারি হবে। এই দেখুন ওলকপিটা দেখুন, কৃষি মেলায় নিয়ে গেলে না এটাই প্রথম পুরস্কার পাবে ওলকপির মধ্যে। বাবা, এই তো হাত দিয়েই উবড়ে গেল, আমি ভাবলাম হয়তো উবড়বে না। গোড়ায় মাটি কতখানি শিকড় ধরে আছে দেখুন। এই যে এত বড় ওলকপি, দুটো লাগবে বলে মনে হয় না, একটা হলেই হয়ে যাবে মনে হয়। ওলকপি তো দুটো তুলেছি, তার সঙ্গে এই যে সাদা মূলো হয়েছে এদিকে, সাদা মূলো একদম নরম, তরকারিতে দিলে বেশ ভালো লাগবে। আর এই যে মূলো শাকগুলো ভাজাও খাওয়া যাবে। দুটো মূলো তুলে নেব। এই যে সকাল সকাল একদম বাগান থেকে টাটকা তাজা সবজি নিয়ে যাচ্ছি। রোদ আছে, এখান থেকে কেটে নেবো। দেখেছেন ফ্যাস করে কেটে গেল, মজমজ করছে একদম। বাদ বাকি সবজি যা কেটেছিলাম মা নিয়ে উনান গড়ায় চলে গেছে। এই যে ফুলকপি, আলু আর এই যে গাজর কাটলাম, এটা ধুয়ে চলে যাই, গিয়ে রান্না করব। বাবা মা একদম, মা বলে গ্যাসে এই শীতকালে রান্না করতে অনেক দেরি হবে, আমি উনুন ধরে দিচ্ছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে উনানে বলে এই যে উনান ধরে দিয়েছে।
আজ বাজার থেকে এসে দেখি রান্না বান্না শুরু হয়ে গেছে। কালকে তো আমরা দীঘা যাচ্ছি বেড়াতে, কালকে আলাদাই আমেজ হবে।
দিলে আমি এতক্ষণ বন্ধুদের বলিনি, তুমি সুখবরটা দিয়ে দিলে বাজার থেকে
কালকে আমরা দীঘা যাবো সব পুরো ফ্যামিলি মিলে, পপি কিচেনে পুরো টিম, পিকনিক করতে, ঘুরতে না পিকনিক করতে।
পিকনিক করতে। হ্যাঁ, একদিনের জন্য।
কি মুড়ি খাওয়ার হচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের ঘরে 12 জন করে খায়, সেই সকাল থেকে রাত পর্যন্ত।
হ্যাঁ, বাগানের এত কিছু সবজি দিয়ে সব তরকারি।
তুই এখানে দাঁড়া, একটু রান্না শিখে না দিদার কাছে। হ্যাঁ, এখন একটু খুন্তিটা ধরে দাও তো।
বল, আমার খুন্তি ধরার বয়স নেই, বয়স হয়েছে আমার, আমি শুধু কোলে কোলে ঘুরে বেড়াবো।
এই যে আজকে আলুর পরোটা হবে, আলুর পরোটার জন্য আলু গেট করে নিচ্ছি।
সবাই মিলে হাত লাগিয়েছে, বাবা যেন পিঠে পানা হলে যেরকম
পরোটা শুনি আজকে সবাই মুখে যেন।
শীতকালে।
না, খুব বড় অর্ডার এসছে, ওই জন্য সবাই হাত চালাচ্ছে। যে আমি এখন আলু ছাড়াচ্ছি, তাড়াতাড়ি আলু ছাড়ানো হয়ে গেলে আলুর পুর বানিয়ে আলুর পরোটা বানাবো।
আর সেদিকে এই যে টোটো ভর্তি কাঠ চলে এলো আবার।
এই যে আমাদের গাড়ি করে কাঠ চলে এসছে। এই যে সব popi kitchen রান্না হবে, ঘরে রান্না হবে। কদিন যাবে? 4-15 দিনই ফুরিয়ে যাবে। বোন এসছে, ও আমাদের বাড়ি ঘুরে গেছে, আমি দেখে নিচ্ছি।
বাবা মজা পড়ে গেল, পায়ে মজা দিলে তো
ঠান্ডার সময় পায়ে মোজা দেয়নি। আর বনু, ওটো বনু, বনু, বনু তো নিবি, নে নে, কোলে করে নে, নে হাত করে, হ্যাঁ নে না, কোলে করে নে না, কোলে করে।
নিবি নিবি। আজ একটু বেশি করে খিদে করে নাও, কালকে তো দীঘাতে অনেক খাওয়া দাওয়া হবে, মাংস মাংস করে।
বাবা
ওইটা রেখে দিয়ে আসো ওখানে, চলে যাও। এন ধরো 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 ধরো, হ্যাঁ চলো চলো, ওখানে রেখে, ওখানে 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 নিয়ে চলো চলো চলো, ওখানে রেখে দাও, ওখানে ওখানে ফেল দিল। এন ধর, এইটা ধর, এ ধর, এনে
বন্ধু।
ধর ধর ধর, কাট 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 না, রেখে দিয়েছো রেখে দিয়েছো, ওখানে ওখানে রেখে দিয়েছো, ওদিকে নয়, উনুনে রেখে। ও জানে এটা জাল দেয় উনুনে, উনুনে নিয়ে চলে যাচ্ছে দেখো না।
বনু নিয়ে আয়, জাল দেবা নিয়ে আয়, বনু নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, হ্যাঁ নিয়ে আয়,
আর দিদা জাল দিবে, যা যা যাও যা, জাল দিবে, হ্যাঁ চল যাও চল যাও, দিদাকে দিয়ে আসো। ঠিক এই তো উঠে পড়ছে,
দাও দাও।
ও দিয়ে দিল, দিদাকে দিয়ে দিল।
বাবা বাবা যাচ্ছে,
বাবা আবার পেছন দিকে হাত করে যাচ্ছে এরকম করে। হ্যাঁ।
ডিজাইন দেখ।
এই যে গাড়ি থেকে আনলোড হয়ে গেল, এবার এই টোটোটা দাদুকে আনতে যাবে। দাদুকে ফোন করছিলাম, আসবে বলেছে আজকে।
হ্যালো, আরে অনেকদিন পরে এলাম।
অনেকদিন দেখা নেই তোমার।
ভালো আছো দাদু?
আর চলে যাচ্ছে, ঠাকুর যেমন রেখেছে না, ঠাকুরকে বিশ্বাস করতে হবে তো, ঠাকুরকে মানলে হবে নি।
এইখানে বসো, এইখানে এইখানে।
ঠাকুর যেমন রেখেছে আছি।
আজকে আলুর পরোটাটা খুব সহজভাবেই বানাচ্ছি, চাইলে আপনারা পপি কিচেনে দেখে নিতে পারেন।
সহজ মানে খুবই সহজ, পুর ছাড়াই মানে আলুর পরোটা। আমরা তো ডো মাখাই, তারপরে পুর ভরি, তারপর বেলি, তারপর পরোটা।
কিন্তু আলু আছে
এটা হচ্ছে একদম আলাদা, না দেখলে বুঝতেই পারবেন না।
সব। একটা একটা করে এই যে আলুর পরোটা ভাজা শুরু হয়ে গেছে, আর ওদিকে দিদি গুনগুন করে গান করাও শুরু করে দিয়েছে। আবার একটা আলুর পরোটা ভাজা হয়ে গেল। এই যে গরম গরম এক থালা আলুর পরোটা, তার সঙ্গে এই যে ফুলকপি রেজালা হয়ে গেছে। আর দাদু এসছে মানে আমরা সবাই ভীষণ খুশি, আপনারাও খুশি। তো এবার আমাদের খাওয়া দাওয়া হবে।
এই ফুলকপির রেজালা,
রেজালা ভালো,
আলুর পরোটাটা এমনি খাওয়া হয়ে যাবে।
এমনি খাওয়া হয়ে যাবে, সত্যি এত সুন্দর হয়েছে।
কফি রেজাল্টটা খুব ভালো হচ্ছে।
আহ।
এরকম আলুর পরোটা আমি শুধুই খাই নেবো, আমার তরকারিও লাগবে না, কি রেজালাও লাগবে না, কিছু লাগবে না, আমার শুধু হলে হয়ে যাবে।
বাড়িতে যদি কেউ আত্মীয় স্বজনরা আসে শীতকালের বেলা, তো রাত্রেবেলা তো ভাত খেতে ভালো লাগবে না। লুচি তো সবাই করে খাওয়ায়, এরকম পরোটা বানিয়ে খাওয়াবে।
এরকম পরোটা করে খেতে হবে।
এরকম মোটা মোটা দুটো আলুর পরোটা খেলাম, আর ভাত কোন পেটে ধরবে? আজকে আর ভাতটা খাবো নি।
আর শীতকালে এমনিতেই ভাত খেতে ইচ্ছে করেনি, ভাত খেলে ঠান্ডা লাগবে।
সবাই ভাত খেলেই কাঁপুনি দিবে, শীত পাবে, এরকম পরোটাই ঠিক আছে।
আমি যাই বাজার পাটগুলো সেরে নিয়ে আসি চটপট। বেশ কয়েকদিন আগে রেস্টুরেন্টে সেই গাছ কিনে দিয়ে গেছিলাম, তারপরে আর রেস্টুরেন্টে আসা হয়নি। তারপরে এই যে আসছি আজকে, দেখা যাক গাছগুলো কেমন কি আছে, আগে দেখতে হবে গিয়ে। এই তো গাছগুলো কি সুন্দর সাজানো আছে। এই যে তিনটে তিনটে ছোটা বেশ ভালোই আছে গাছগুলো, আর জলও দিয়েছি কিন্তু দেখতে পাচ্ছি। আর তার পাশে এদিকে সুন্দর গাঁদা গাছও লাগানো হয়েছে, দেখুন একদম ছোট ছোট গাঁদা গাছে কত সুন্দর ফুল হয়েছে। আপনাদের দাদা কিন্তু এখনো জানেনি আমি এসেছি বলে। সারপ্রাইজ, ফোন করি দেখি, ডাকি মাচায়।
ঘরে কি একটুকু মন টিকেনি? হ্যাঁ, খালি আছে আছে, খালি রেস্টুরেন্টে চলে আসো তুমি।
কবে এসছি বলো?
না অনেকদিন আসিনি অবশ্য, আমিও অনেকদিন আসিনি। কালকে দীঘা যাবো তো একটু আলাদাই ফিলিংস। চুল দাড়ি সেভ করে নিয়েছি, বলে দিয়েছিল আজকে যে আজকে যদি দাড়ি চুল না কেটে আসো কালকে দীঘায় যাবে না। যাই জন্য আমি কেটে নিয়েছি। এবার ম্যাডাম এসছে, ম্যাডাম এবার একটু পরিষ্কার, মুখটা পরিষ্কার করবে। আর
না না, আমি পার্লারে যাবো বলে আসিনি মোটেও।
তুমি তো পার্লার থেকে এলে মনে হয়, তো চকচক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মনে হয় কি বলবো, আমি সব সময় গায়াদের মতো থাকি।
হ্যাঁ, আগের থেকে দেখতে সুন্দর হয়ে গেছে, ওই তো দেখা যাচ্ছে।
আমি ভালোবেসে নিয়ে এলাম ফল, আর আমার বর চা খাচ্ছে, চাটা দাও আমি খাই, তুমি এনে ফলগুলো খেয়ে নেবে।
বাবা লিকার চা গো, হেভি টেস্ট হয়েছে।
তো আমাকে দাও, আমার দাও।
দাঁড়া আমি একটু আর একটু খেয়ে নি। আমি দিচ্ছি তোমাকে, দিচ্ছি।
চা খাওয়ার রাজা।
আমি এটা নিয়ে যাও, আমি ঘরে খাবো, আমি পালিয়ে যাবো। এখানে একটা ম্যাডামকে চা দেবেন তো।
না, আমি একসঙ্গে চলে যাবো।
আপনারা শুধু দীঘার ভ্লগটা দেখবেন, আমাদের তো অনেক রকম ট্যুর ভ্লগ দেখেছেন, অনেক জায়গায় আমরা বেড়াতে গেছি, কিন্তু কালকের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। পুরো পপি কিচেনের টিম আমরা যাব, বাসে করে যাব, আমরা ঘুরতে যাব না, ওখানে আমরা পিকনিক করতে যাব দীঘাতে। সমুদ্রে শান্ত থাকবে, তার সঙ্গে ওখানে গিয়ে আমরা নিজেরাই রান্না করবো, খাওয়া দাওয়া হবে, দারুণ এনজয় হবে।
পিকনিক মানে আলাদা মজা, সেটা আবার দীঘাতে।
আর দীঘার জগন্নাথ মন্দির যবে থেকে হয়েছে আমরা এখনো পর্যন্ত দর্শন করিনি। আমরা পুরীর জগন্নাথ মন্দির দর্শন করেছি বহুবার, তো কালকে আমরা দীঘার জগন্নাথ মন্দির দর্শন করবো।
এই যে আপনাদের দাদার সঙ্গে দেখা হলো, তো একটু আপনাদের দাদাকে বললাম আমাকে একটু শপিং মলে নিয়ে যেতে, একটা জিনিস কেনার আছে। আর এখন দোকানটা একটু ফাঁকা আছে, ম্যানেজার আছে, অসুবিধা হবে না, ধরে বেঁধে নিয়ে যেতে হচ্ছে। মানে কোনো কিছু কেনাকাটার কথা বললে আপনাদের দাদা সাইড হয়ে যায়, কিন্তু আমার কেনাকাটা করতে ভালো লাগে না। আপনাদের দাদার জিনিসও আমি কিনে নিয়েছি, কিন্তু আজকে আমি আর ছাড়িনি, আজকে সঙ্গে নিয়েই যাব।
চলো চলো চলো, আমাকে শপিং মলে নিয়েই যাচ্ছে টেনে টেনে দোকান ছেড়ে।
এই যে বেরিয়েছি, ওই জন্য তো আমি এলাম।
চলো দেখি কি সোয়েটার নেবে। জ্যাকেট, লেদারের জ্যাকেট, সেই রকম সেগুলো স্টাইলিশ, সেগুলো জিন্সের প্যান্টের সঙ্গে ভালো লাগবে।
না বাবা,
পপি তো জিন্সের প্যান্ট পরে না।
আমি তো এই তো শপিং মলে চলে এলাম। আমাদের দোকান থেকে খুব বেশিটা দূর নয়, এই মার্কেটে একটাই মাত্র ভালো শপিং মল আছে, মানে অনেক কিছু ভ্যারাইটিস পাওয়া যায় আর কি।
আসো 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 আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, ঠিক শুনেছেন আপনি, সিলেক্ট আইটেমের ওপর 50% অফ। কেনাকাটা করুন।
এই কালারটা খুব সুন্দর, এই কালারের একটা আছে তোমার। আমি এখান থেকে একটা ব্লেজার নিয়ে যাবো।
চলো চলো পরে দেখি। বিশাল বড় শপিং মল,
এখানে দেখি একটা জিনিস নেই,
ক টাকা খসে এখন দেখি পকেট থেকে।
খুব মোটা লাগবে।
মোটা লাগবে না,
হ্যাঁ, অনেকটা বড়।
ঠিক ঠিকই আছে। এই সোয়েটারটা খুব ভালো আছে দেখো,
কোনটা
এটাও ভালো লাগছে।
आइटम्स पर खरीदारी करें men's wear, ladies wear, kids wear,
এই ভালো ভালো সোয়েটার আছে।
দেখি বাবা, সোজা গিয়ে বাঁ দিকে চারটে।
কতগুলো নিয়ে যাচ্ছে ট্রায়াল রুমে? হ্যাঁ, একসঙ্গে চারটে নিয়ে যাচ্ছে ট্রায়াল রুমে। বাবা,
আপনাদের দাদার আবার এটা খুব পছন্দ হয়েছে, বলছে এটা একদম ফিটিংস হয়েছে, যা ঠান্ডা পড়েছে তুমি এটা নাও, এটাই ঠান্ডা কাটবে।
টুপিটা দাও, টুপিটা দাও,
টুপিটা
টুপিটা। এই দেখো, বাবা, পাহাড়ের রানী, পাহাড়ের রানী। আর আমারটা
এমা তোমার এরকম ঘরে আছে,
চলো চলো, বেশি বকে, চলো চলো, দেরি করো না, ওইটা ঠিক আছে।
একবার পরে দেখি জানো।
এটা অর্জুনের জন্য নিয়ে যাও।
হ্যাঁ, তুমিও পরবে, ছেলেও পরবে। তোমার সোয়েটার তো অর্জুন পরে এইগুলো।
লাগতে পারে।
আমাদের তিনটে ব্ল্যাক হলো, মা বাবা ছেলে, খালি পরিটা আলাদা হয়ে গেছে। আসলে প্রচন্ড ঠান্ডা তো, যার জন্য দীঘাতেও খুবই ঠান্ডা।
বাবা,
এলাম একটা জিনিস কিনতে, হয়ে গেল পাঁচটা জিনিস কেনা।
এক বস্তা, বস্তা নয় তো, বস্তা নয় তো কি বলবো, এটা পুরো বস্তা নিয়েছে।
আর পেয়ে যান পর্যন্ত ডিসকাউন্ট।
এবার বাড়ি চলে যাবো।
অনেকটা সন্ধ্যা হয়ে গেল, এবার সোজা বাড়ি যাব।
সিলেক্ট আইটেমের।
শপিং মল থেকে আসার পরে আপনাদের দাদা দোকানে চলে গেল, আর আমি চলে এলাম সোনার দোকানে। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। পরির জন্য যে হাতের বালা নিয়ে গেছিলাম, তো ওরকম বালা খুব পছন্দ হয়েছে দেখে একজন, তার জন্য নেবো বলে এসেছি, বলে গেছিলাম ওনাকে। ওই যে এই যে এই শাকটা, এগুলো না দেখতে খুব সুন্দর বালাগুলো, আবার হাঙর মুখ আছে তো আরো ভালো লাগে। চলো।
আমাদের শাখা তিলোত্তমা বিউটি পার্লার। মহাশয় ও শ্রীযুক্ত উৎপল সরকার।
এই যে চলে এলাম বাড়ির সামনে। অর্জুন মনে হয় পড়াশোনা করছে। বাবা, কি কি নিয়ে এসেছি কেনাকাটা করে সবজি আপনাদের দেখিয়ে দিই।
হ্যাঁ দেখি দাও, এটা কার? তোমার, আমি জানি। মা এটা পরে যাবে কালকে, লিলি চিলি পরে যাবে কালকে মা।
হ্যাঁ, কি লিলি চিলি কোথা লেখা আছে?
লিলি চিলি, এটা লিলি চিলি, Lily chilli jacket.
আর এইটা, এটা কেমন হয়েছে তুমি বললি না তো?
ও
সবার কালো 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 কালো, এটা হেভি।
ও হেভি এইটা।
কার বলতো এটা?
হ্যাঁ আমার
হ্যাঁ, হি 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 হি, তুই পর, তুই পর।
হেভি। উঠ, কি সুন্দর,
তাই হচ্ছে যে আপনাদের দাদা এক সাইজে ছোট নিবে বলছিল, তাই এটা ছোট হয়ে গেছে। এই উইন্টার এইগুলো কিন্তু এক্সচেঞ্জ করা যাবে না, দোকানদার বলে দিয়েছে, তুই পরের বছর আর পরতে পারবি না বাবু। যা
কি সুন্দর।
দেখি, খুশি, খুব খুশি, বাহ। দেখি চলো,
চলো, এই যে মা নতুন জ্যাকেট কিনে আনছে আমার জন্য, আর পরির জন্য একটা হালকা পাতলা সোয়েটার, দুটোই পরে ফেলছি আমি, আর পরে ফেলছি, আর পরি পরিটা পরে ফেলছি। আমাকে দেখি আমাকে আর পরি
এটা ছোট, তুমি বলছিলে বড় হবে, দেখো
আমার বাবা কি সুন্দর লাগছে গো।
এ দেখো অর্জুনেরটা দেখো, ছোট, ঠিক আছে।
আমাকে
আর তুমি সেই ছোটটা নিবে বলছিলে নি?
না একদম পারফেক্ট। ছোট নিলে হতো নি।
হ্যাঁ, বড়টা নিচে ভালোই।
এবার তোকে হিরো হিরো লাগছে, একদম স্মার্ট লাগছে তোকে।
হাই, সে কাঁধে চলে
আর কোথাও উঠে পড়তেছে,
কি করবে দেখো, নতুন ড্রেস পরে একদম হয় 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 হয়।
নিয়ে যাও না, কাজটা করতে দাও না গো।
আচ্ছা, আর বেশি ব্লগটা বড় করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
হাই নড়ে যাবে তো।
আবার কালকে দারুণ একটা জমজমাটি ব্লগের সাথে আপনাদের দেখা হবে। সবাই সঙ্গে থাকবেন, জুড়ে থাকবেন। আজকের মতো টাটা।